আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটা ছোট্ট কালিমা, এই কালিমার মাধ্যমে কি না হয়, এই কালিমাটার বিষয়ে জানতে অলৌকিক কিছু জিনিস রয়েছে যা হয়তো কালিমাটা আপনার জানা নিয়ম মতো আপনি প্রয়োগ করছেন না, যার কারণে আপনার কোনো ফায়দা হচ্ছে না। ফায়দা লাভের জন্য আমি যে কথাটা বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন, কাজে লাগান, আল্লাহ পাক আপনার ভাগ্য বদলে দিবেন ইনশাআল্লাহ। যাই হোক ভাই ও বন্ধুরা, সেই ওজিফাগুলা হচ্ছে, ওজিফাটা আমি শেষে বলবো। তো সেই ফায়দা লোটার জন্য, আপনার উদ্দেশ্য সাধন হওয়ার জন্য, যে কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা আনার জন্য, কষ্টের কাজ সহজ হওয়ার জন্য, টেনশন, ডিপ্রেশন, বিপদ, অভাব, অনটন মুক্তির জন্য, রোগ মুক্তির জন্য হাজারো উদ্দেশ্য নিয়ে আপনি আল্লাহর কাছে যদি এই নিয়মে চান, আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি যে নিয়মগুলো বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি খালেস নিয়তে একাত্তর বার যে কালিমাটা বলবো, সবগুলার কয়েকটা নিয়ম বলবো, কালিমা কিন্তু একই, দোয়াটা একই। এক একাত্তর বার পরে পানিতে ফু দিয়ে আপনি খাবেন ইনশাআল্লাহ, যদি কোনো রোগ থেকে থাকে সেটা ভালো হয়ে যাবে। তারপরে আরেকটা নিয়ম রয়েছে, দোয়াটা আমি শেষে বলবো। দ্বিতীয়ত নিয়ম, এই দোয়াটা একশত বার পাঠ করার পরে কোনো ব্যথা জায়গার মধ্যে হাত রেখে যদি আপনি দোয়া করেন, ওই জায়গার ব্যথা দূর হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি জাদুগ্রস্ত হয়, জিনের রোগী হয়, এই দোয়াটা একশতবার এক গ্লাস পানিতে পরে ফু দিয়ে ওই পানি জিনগ্রস্ত রোগীর শরীরে ছিটায় দেন, জাদুগ্রস্ত হলে তাকে খাওয়ায় দেন, জিন দূর হবে, জাদু কেটে যাবে। ঠিক এই দোয়াটা রবিবারে সূর্য উদয় হওয়ার কালে ক্যাবা ক্যাবলামুখী হয়ে এই দোয়াটা তিনশত তেরো বার পড়লে তৎপরে একশত বার দুরুদ পড়িবে, ইহাতে ধারণাতীত তার রুজিক বৃদ্ধি হবে। এবং তার যদি কঠিন কোনো উদ্দেশ্য থেকে থাকে, মতলব পূরণ হওয়া, শক্তি ও অত্যাচারীদের অত্যাচার হইতে রক্ষা পাওয়া ও বাণিজ্যে লাভবান হওয়া, উদ্দেশ্য সাধন শাশ্বত সাতাশি বার উহা পড়িতে থাকিবে। যদি রোজা অবস্থায় সাত দিন এই আমলটা করে, নিঃসন্দেহে তার মতলব, তার উদ্দেশ্য পূরণ হবে। আরেকটা নিয়ম বলছি, যদি কেউ এই দোয়াটা টানা চল্লিশ দিন ফজরের নামাজ পড়ার পরে, ফজরের পরে পঁচিশ শতবার পাঠ করিয়া কোনো অদৃশ্য বিষয় জানার জন্য, কোনো গায়েবের খবর নেওয়ার জন্য, এলমে লাদুনি জানার জন্য তার কোনো নিয়ত থেকে থাকে, ইনশাআল্লাহ এই আমলটা যদি প্রত্যেক দিন চল্লিশ দিন ফজরের নামাজের পরে, মহিলাদের দ্বারা এটা হবে না, পুরুষরা চাইলে করতে পারেন, টানা চল্লিশ দিন একদিনও ফজরের নামাজ মিস দেওয়া যাবে না, জামাতের সাথে পড়ে প্রত্যেক দিন নামাজ পড়ার পরে পঁচিশ শতবার পাঠ করবে। শেষে যখন চল্লিশ দিন হবে, ওই দিন যেখানে পাঠ করেছে ওখানেই ঘুমিয়ে যাবে। আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে তাকে সেই যেই বিষয়ে এলেম চাচ্ছেন, জ্ঞান চাচ্ছেন, সেই গায়েবী এলেম আল্লাহ পাক তাকে দান করবেন।
যে ব্যক্তি সর্বদা এক হাজার বার, মানে প্রত্যেকদিন এক হাজার বার এটা পড়বে, আখিরাতের পথ তার জন্য সহজ হয়ে যাবে। কোন কারারুদ্ধ ব্যক্তি, কারাগারে আছে এমন ব্যক্তি যদি জেল থেকে মুক্তি লাভের জন্য এই দোয়াটা সে নিজে প্রত্যেক দিন যখন সূর্য ডুবে যায়, সূর্য ডুবার আগে কমপক্ষে একাত্তর বার পাঠ করে, আল্লাহ পাক তার তাকে জেল থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেন। কারো মেধা কম থাকলে তার মেধা বাড়ায় দেন। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তাআলা বলিয়াছেন, যে ব্যক্তি বারো হাজার বার এই দোয়াটা যে কোনো দুই রাকাত নামাজ, সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়ার পরে ওই জায়গার মধ্যে বসে বারো হাজার বার পড়বে এবং তারপরে তার উদ্দেশ্য নিয়ে দোয়া করবে, খোদার মর্জিতে সেই উদ্দেশ্য পূরণ হবে। এটা আর কেউ নয়, ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তাআলা এর মতামত। যাই হোক, এই আমলগুলো আপনারা করবেন। সেই আমলটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর মধ্যেই রয়েছে এই চাবিকাঠি, এর ফজিলত। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডির লিংক আসবে, এর বাইরে কোনো কোনো পেজ নাই, সাবধান। কারণ অনেকে আমাদের নাম অথবা ছবি দিয়ে প্রতারণা করে, সাবধান।